৪৭, ৭১ এবং ২৪ এই বিজয়ের তিন পর্বে বাংলার মানুষের কাছে বিজয়ের সংজ্ঞা ছিল ভিন্ন। তো সামগ্রিকভাবে এই ভিন্নতাকে আপনি কিভাবে দেখেন?
হিস্টোরিক্যাল কনটেক্সটের জায়গা থেকে এই বিজয়ের তিনটা ভিন্ন অর্থ দাঁড়ায়। যেমন হচ্ছে 47-এ আমরা যে বিজয় উদযাপন করতেছি সেটা হচ্ছে আমার কলোনির বিরুদ্ধে ছিল, একটা অ্যান্টি কলোনিয়াল স্ট্রাগল ছিল, সেই জায়গা থেকে আমার বিজয় উদযাপন। ৭১-এ এসে আমি যে বিজয় উদযাপন করতেছি সেখানে হচ্ছে আমার একটা নতুন রাষ্ট্র পাওয়ার উদযাপন। আমি অলরেডি একটা পোস্ট কলোনিয়াল স্টেট ছিলাম পাকিস্তান, সেই কাঠামো থেকে বের হয়ে আমি আসলে আরেকটা একদম নতুন আরেকটা স্টেটে ঢোকার, আমার একদম নতুন রাষ্ট্র বানানোর যে বিজয় সেটা ছিল ৭১। ২৪-এ এসে আমি আরেকটা বিজয় উদযাপন করতেছি, সেই বিজয়টা কি? সেটা হচ্ছে আমি যে রাষ্ট্রটা পাইলাম সেই রাষ্ট্রটা যে জনগণের হইল কি হইল না, সেই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের যে একটা বিজয়, সেই বিজয়ের পাইলাম। ফলে এই জায়গা থেকে দেখলে আমার হচ্ছে তিনটা বিজয়ের তিনটা হিস্টোরিক্যাল কনটেক্সট দ্বারাই ভিন্নতা তৈরি হয়। কিন্তু এই তিনটা বিজয়ের ভিন্ন ভিন্ন অর্থেরও একটা সমরূপ লাইন তৈরি হয়। লাইনটা হচ্ছে ৪৭-এ হচ্ছে আমার এখানকার জনগণ, সে যে ডেমোক্রেটিক অ্যাসপারেশন থেকে যোগ দেয়, আমি 71-এও দেখব সেই একই জনগণ তার যে ডেমোক্রেটিক অ্যাসপারেশন থেকে যোগ দেয়, ২৪-এ এসেও আমরা দেখব যে সেই জনগণই আবার কিংবা সেই জনগোষ্ঠী তার ডেমোক্রেটিক অ্যাসপারেশন থেকে যোগ দিচ্ছে। ফলে বিজয়ের অর্থ ভিন্নতা তৈরি হচ্ছে তার হিস্টোরিক্যাল কনটেক্সট থেকে। আবার আমি যদি জনগণের কালেকটিভ স্ট্রাগলের জায়গা থেকে দেখি তাহলে দেখবো আবার তিনটা লড়াই একই সূত্রে গাঁথা।